সংযুক্তা ম্যাডামকে হারিয়ে দিয়ে জিতে গেল পারুল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল আবারও পরের দিন অফিসে যাওয়ার জন্য বেরোবে। এরপরেই দাদু তখন বলে, দিদিভাই তুই কি এখনই বেরোচ্ছিস? পারুল তখন বলে, হ্যাঁ দাদু, আমাকে তো এক্ষুনি বেরোতে হবে, আবার অফিসে যেতে হবে না, দেরি হয়ে গেলেই আবার ম্যাডাম খুব বকাবকি করবে, তাই সময় নষ্ট না করে এখনই বেরোবো। ঠিক সেই মুহূর্তেই দাদু তখন বলে, ভালো হয়েছে, সাবধানে যাস। আর আমি বলছিলাম যে রায়ান কোথায়? রায়ানকে তো কোথাও দেখছি না। পারুল বলে, আমার মনে হয় রায়ান হয়তো বেরিয়ে গেল নাকি। এর মধ্যেই বড়দা এসে বলে, তরিতা তুমি তো সকালবেলায় ব্রেকফাস্ট দিলে না আমাকে। এরপরে ঠাম্মি বলে, সে কি এখনও খাবার তৈরি হয়নি নাকি? এরপর মৌসুমিকে ডাকাডাকি করতে থাকে ঠাম্মি আর বলে, কি ব্যাপার বড় বৌমা, আজকে কি এখনও জলখাবার হয়নি? তখনই রায়ানের মা আর মল্লারের মা দুজনাই বলে যে আজকে তো আমাদের নির্জলা উপোস, তাই আমরা আজকে রান্নাঘরে যেতে পারবো না, কি করা যাবে বলুন? ভেবেছিলাম ছেলেদের বিয়ে দিয়েছি, বউ এসেছে, তারা হয়তো করবে, কিন্তু এক বউ তো কাজে বেরিয়ে যায় আর আরেক বউ তো জ্বরে পড়ে রয়েছে, সব সময় কি আমরাই করে যাব? পারুল বুঝে গেছে আবারও তাকে আটকে রাখার ফন্দি। এরপরেই পারুল বলে, কাকিমা আপনারা যে আজকে নির্জলা উপোস করবেন সেটা তো অনেক আগেই আমাকে বলতে পারতেন, তাহলে আমি সেইভাবে টাইম ম্যানেজ করে বেরোতাম। এখন এমন সময় বলেন যখন আমার অফিসে যেতে লেট হয়ে যাবে, সবটাই বুঝতে পারি। তখনই দাদু বলে, বড় বৌমা তুমি কি ভেবেছ এইভাবে তুমি পারুল দিদিভাইকে আটকাবে? কখনো পারবে না পারুল দিদিভাইকে আটকাতে। তখনই পিসিমণি বলে, পারুল তুই অফিসে যা, আমি ব্রেকফাস্ট করে দিচ্ছি। পারুল তখন বলে, না পিসিমণি, এ তুমি যদি ব্রেকফাস্ট করতে যাও সেটা নিয়েও কথা শুনতে হবে আমাকে, কিন্তু আমরা তো এ যুগের মেয়েরা, আমরা তো একসাথে খুন্তি আর কলম দুটোই চালাতে পারি, আমি একটা ব্যবস্থা করছি। তখনই বৌদিমণি মানে তরিতা বলে, আরে পারুল তুমি কেন এসব নিয়ে মাথা ঘামাচ্ছ, আমি তো আছি, আমি করে দেবো, তুমি যাও। তখন রায়ানের বাবাও একই কথা বলে, মৌসুমি কেন বলো তো বারবার করে মেয়েটাকে এইভাবে আটকাতে চাইছো? ও যদি বেরোতে চায় তো বেরোক না, তোমার সমস্যাটা কোথায়? কালকেও তুমি ওকে আটকাতে চেয়েছিলে, এইটা কিন্তু একদম ঠিক হচ্ছে না। পারুল বলে, আমি করে দিচ্ছি। ঠিক সেই মুহূর্তেই চলে এসেছে রায়ান আর বলে, আরে তুই কি করবি, এই দেখ সবার জন্য আমি ব্রেকফাস্ট এনেছি, আমি চাকরি পেয়েছি, সবাইকে একটা ট্রিট দিতে হবে না, তাই ভাবলাম আজকেই সেই ট্রিটটা দেওয়া যাক। এই বলেই অনলাইন থেকে সবার জন্য খাবার অর্ডার করে, আর সেটা দেখে তো পারুল রীতিমতো খুশিতে ভরে যায় আর বলে, সত্যি রায়ান তুই সবার জন্য নিয়ে এসেছিস? রায়ান তখন বলে, হ্যাঁ নিয়ে আসবো না কেন, আরে বাবা আমিও তো চাই যে সবাই আমার সাথে একটু খুশি হোক। এরপরেই পারুল আর রায়ান সবাইকে তাদের ব্রেকফাস্টটা দিয়ে দেয়, কিন্তু একদিকে বিপদে পড়ে গেছে মৌসুমি আর মৌসুমির বোন।
আর অন্যদিকে টগর, টগর তো আসতে পারছে না, কারণ তার তো নাকি জ্বর হয়েছে, সেটাই অ্যাক্টিং করতে থাকে। আর মৌসুমি আর কাকিমণি তো বলে দিয়েছে তারা নির্জলা উপোস, তাই তাদেরকে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এরপরে দাদু বলে, যাক আজকে সকালের ব্রেকফাস্টটা তাহলে খুব ভালোই হলো। এর মধ্যেই রায়ান বলে, এই পারুল, এবারে তো আমাদের লেট হয়ে যাবে, চল আমরা বেরোই। এই বলেই পারুলকে নিয়ে বেরিয়ে যায়। মৌসুমি তখন বলে, রায়ান যা শুরু করেছে তাতে এই পারুলকে জব্দ করাটা খুবই বিপদ হয়ে উঠছে। পারুলকে জব্দ করতে গেলে আমাদের আরও সলিড কিছু প্ল্যান ভাবতে হবে। এরপর রাস্তায় বেরিয়ে পারুল বলে, হ্যাঁ রে রায়ান, তুই এটা আমার জন্যই করেছিস বল, কি দরকার ছিল বল তো এতগুলো টাকা এইভাবে খরচা করার, পরে দিলেও তো হতো। রায়ান তখন বলে, শোন, আমার মা অন্যায় করবে আর সেটা আমি দেখব দাঁড়িয়ে দাঁড়িয়ে, হবে না কখনো সেটা, বুঝতে পেরেছিস? তখনই পারুল বলে, তুই কি করে জানলি কাকিমা এই অন্যায়টা করতে চলেছে? তখনই রায়ান বলে, আমার কাছে এসে রাকা সত্যিটা বলেছিল যে মা আর কাকিমণি দুজন মিলে প্ল্যান করছে তোকে যাতে অফিস যেতে না দেয়, সেই জন্যই তারপর আমি খাবারটা ঝট করে অর্ডার করে দিলাম আর দশ মিনিটের মধ্যে চলে আসলো, প্রবলেম সলভও হয়ে গেল। তখনই পারুল বলে, সত্যি তুই আমার জন্য এত কিছু ভাবিস, এত কিছু করিস, তাহলে যে কেন এত ঝামেলা করিস তার কোনো ঠিক নেই। রায়ান বলে, শোন, তুই আর আমি হলাম কম্পিটিটার, বুঝেছিস, চল এখন। এরপর পারুলকে নিয়ে চলে যায়। আর এদিকে বাড়ির সবাই তো খুবই খুশি হয়ে ব্রেকফাস্টটা খেতে থাকে, কিন্তু মল্লারের বউ মানে টগর, কাকিমণি আর মৌসুমি আর খেতে পারে না। এরপরে আবারও অফিসে চলে গেছে পারুল। পারুল গিয়ে ডিরেক্ট ঢুকে পড়েছে সংযুক্তা ম্যাডামের ঘরে। আর তখনই সংযুক্তা ম্যাডাম বলে, পারুল তুমি আজকে এসেছো? পারুল বলে, কি করবো বলুন ম্যাডাম, আমি আসবো না সেটা তো হয় না, অনেক কষ্ট করেই তো চাকরিটা পেয়েছি, তো আসবো না কেন? এরপরেই সংযুক্তা ম্যাডাম বলে, তো এসে এখানে কি করবে বলে ঠিক করেছো? পারুল বলে, আজকে আমি আপনার জন্য খুব সুন্দরভাবে হার্বাল টি বানিয়ে দেবো, আজ আমি একেবারে পারফেক্ট শিখে এসেছি। তখন সংযুক্তা ম্যাডাম বলে, ওকে তাহলে তুমি বানাও। এরপর পারুল খুব সুন্দরভাবে একেবারে নিখুঁতভাবে যাকে বলে সব করে ম্যাডামের হাতে কাপটা তুলে দেয় আর বলে, ম্যাডাম দেখতে তো আশা করি আপনার পছন্দই হয়েছে, এবার খেয়ে রিভিউটা দিন তো কেমন হয়েছে, আশা করছি আপনি ভদ্র মানুষ, ঠিক কথাই বলবেন। এরপরে খেয়ে বলে, হ্যাঁ আজকের চাটা তুমি দারুণ বানিয়েছো, এরপর থেকে চাটা তুমি রোজ আমাকে বানিয়ে এভাবে দেবে কেমন? পারুল তখন বলে, সরি ম্যাডাম, আমি তো এম বি এ করেছি চাকরি করবার জন্য, আপনার চা বানানোর জন্য না। আপনার চা বানানোর জন্য অনেকে আছে, আপনি তাদেরকে বলে দিন, কিন্তু আমার কিন্তু কাজ চাই, আমি কিন্তু নিজেকে প্রমাণ করতে চাই যে আমিও পারবো আপনাদের মতন, আমিও আপনাদের থেকে কোনো অংশে কম নই, তো আমাকে কি কাজ দেবেন নাকি আমি অন্য কোনো ব্যবস্থা নেব? সংযুক্তা ম্যাডাম বুঝতে পারে পারুল প্রচণ্ড ঠ্যাটা আর পারুল একগুঁয়ে, পারুলকে যদি কাজ না দিই ও এখনই আমার মাথাটার অবস্থা খারাপ করে দেবে, কিন্তু তোমাকে পরতে পরতে বুঝিয়ে দেবো পারুল, তুমি এই অফিসের যোগ্য না। কিন্তু পারুলও মনে মনে বলে, ম্যাডাম আপনি যতই আমাকে ইনসাল্ট করুন না কেন, আমাকে খারাপ কথা বলুন না কেন, আমি এখানে গেড়ে বসেছি যখন, আমি ঠিক এখানেই সব কিছু রাজত্ব করব, দেখি আপনি কি করে আমাকে আটকাতে পারেন। এরপর পারুলকে বলে, চলো তোমাকে আজকে কাজ দেব। পারুলকে নিয়ে চলে যায় শালিনীর কাছে। আর প্রথমেই বলে স্মৃতিকে যে ওর আইডি কার্ড আর যা যা লাগবে সব কিছু ওকে দিয়ে দাও। আর এটা শোনার পর তো রায়ান অনেক খুশি হয়ে যায় আর বলে, যাক পারুল অবশেষে প্রথমটা অ্যাচিভ করেই ফেলেছে, জানতাম পারুল এটা পারবেই। এরপর শালিনীকে বলে, পারুল আজকে থেকে তোমার টিমে, ওকে সব কাজ বুঝিয়ে দাও কেমন। এরপরে স্মৃতির কাছ থেকে নিজের আইডি কার্ড আরও যা যা দরকার সব কিছু নিয়ে নেয়। তখন ধ্রুব মনে মনে ভাবে, এই মেয়েটার মধ্যে সত্যিই এমন কিছু আছে যে সংযুক্তার সিদ্ধান্ত থেকেই সংযুক্তাকে সরিয়ে দিতে বাধ্য করলো। দেখা যাক এই মেয়েটার মধ্যে ইন্টারেস্টিং ফ্যাক্ট কি আছে। এরপর রায়ানকে জিজ্ঞেস করে, আচ্ছা রায়ান আমাকে একটা কথা বলো তো, এই পারুল মেয়েটা তোমার কে হয়? যখন দেখলাম ও আইডি কার্ড পেয়েছে তুমি খুশি হয়েছিলে? তখনই রায়ান বলে, আমার খুব ভালো বন্ধু হয়। এরপর শালিনী বলে, ম্যাডাম আপনি আমাকে এটা কি দায়িত্ব দিলেন? তখনই সংযুক্তা বলে, রাগ হচ্ছে না পারুলকে দেখে, আমিও জানি হওয়ারই কথা, চাপ দাও ওকে, প্রেশার দাও, ওকে এমন কাজ দাও যাতে ও কাজ ছেড়ে উঠতে না পারে। এরপর শালিনী বুঝতে পেরে যায় তাকে কি করতে হবে। শালিনী বলে, পারুল তুমি কাজ চাও না? পারুল বলে, হ্যাঁ তো ম্যাডাম, বলুন না কি করতে হবে। শালিনী বলে, আমাদের পুরনো যে ক্লায়েন্ট রয়েছে দেবজ্যোতিবাবু, উনি হচ্ছেন একটা চালের মার্কেট সামলান, ওনার থেকে আমরা প্রচুর অর্ডার পাই, তো ওনার সাথে তোমাকে কথা বলে ওনার সম্পর্কে জানতে হবে, মানে ওনার কত মাল ম্যাটেরিয়ালস কি লাগবে সব কিছু, কি পারবে তো? পারুল তখন বলে, অবশ্যই পারবো ম্যাডাম। এরপরে সবাই ভাবে, সত্যিই তো সংযুক্তা ম্যাডামকে হারিয়ে দিয়ে এই মেয়েটা তো দিব্যি কাজ পেয়ে গেল, ভেবেছিলাম এই মেয়েটা প্রথম দিনই অফিস থেকে বেরিয়ে যাবে, কিন্তু না, পারুল হাসি মুখে সমস্ত দায়িত্ব পালন করছে আর সংযুক্তা ম্যাডামকেও জব্দ করে।